এলাকায় বিজেপির বুথ এজেন্টদের বাড়ি, সমর্থকদের বাড়িতে ভীতি প্রদর্শনের কাজ শুরু করবার চেষ্টা করে। কিছু জায়গায় তারা শেষ পর্যন্ত ছিল, কিছু জায়গায় তাদের প্রথমেই তাদের ভাষায় বার করে দেওয়া হয়েছে। আজকে সকাল থেকে নির্বাচনকে অবাধ এবং শান্তিপূর্ণ না করতে দেবার প্রচেষ্টা তৃণমূলের পক্ষ থেকে ছিল। বহু জায়গায় বিজেপি এজেন্টদের তারা বুথে ঢুকতে বাধা দেবার চেষ্টা করেছিল গ্রামের ভেতর থেকে। জলপাইগুড়ির লোকসভা আসনের মধ্যে বারোটি জায়গায় বুথে কিছু গন্ডগোলের প্রচেষ্টা করেছিল, কিন্তু তারপর মানুষ প্রতিরোধ করেছে। দুপক্ষেরই কিছু আহত হয়েছে, যেটা কাঙ্ক্ষিত নয়। তবে চিরদিন কাহারও সময় নাহি যায়। মানুষ প্রতিরোধ করছে, বিজেপি কর্মীরা প্রতিরোধ করছেন। এই প্রতিরোধ করতে গিয়ে আমাদের কুচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের লব সরকার বুথ সভাপতি, তার মাথা ফেটে গেছে, হসপিটালাইজড আছেন। এবং বিশেষ করে একটা প্রবণতা দেখা যাচ্ছে এই নির্বাচনে, যে সমস্ত সংখ্যালঘু মহল্লায় বিজেপির পতাকা আছে বা সংখ্যালঘুরা যারা বিজেপির হয়ে এই নির্বাচনে কাজ করেছেন, তাদের উপরে তৃণমূল বিশেষ নজরদারি এবং বিশেষভাবে তাদের গ্রামগুলোতে উত্তেজনা তৈরি করবার চেষ্টা করছে। মুস্তাফা আলী নাটাবাড়িতে জখম হয়েছেন, একটু আশঙ্কাজনক অবস্থাতেই তিনি হসপিটালে ভর্তি আছেন, আমাদের ওখানকার কর্মী। কিন্তু ওভারঅল এটুকুনি বলা যেতে পারে, তৃণমূলের প্রচেষ্টাকে কার্যত মানুষ সংঘবদ্ধভাবে রুখে দিচ্ছে। সকাল নটা পর্যন্ত পনেরো পার্সেন্টের বেশি ভোট হয়েছে, এটা আমাদের নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী, এখনো পর্যন্ত আপডেট আসেনি। কিন্তু ভোট চলছে, ভোট চলছে এবং যেখানেই বাধা দানের প্রচেষ্টা হচ্ছে সেখানেই কিন্তু মানুষ প্রতিরোধ করছে। অনেক জায়গায় প্রতিরোধটা একটু কঠোর হয়ে যাচ্ছে, কিন্তু হচ্ছে। যে দিনহাটায় কার্যত গত দু বছর যাবৎ অবাধ সন্ত্রাস চলেছে, কর্মীদের শুধু এলাকা ছাড়া নয় রাজ্য ছাড়া করে দেওয়া হয়েছে, সেই দিনহাটাতেও কিন্তু প্রতিরোধ গড়ে উঠেছে। তৃণমূল কংগ্রেস বিভ্রান্তি তৈরি করবার জন্য, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণের জন্য একটি বুথ অফিসে, তাদের নিজেদের বুথ অফিসে রাত্রিবেলা আগুন দিয়ে বিজেপির নামে সেটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল, ভোটারদের ঢুকতে বাধা দিচ্ছিল, কিন্তু সেখানেও প্রতিরোধ হয়েছে, সেখানেও দিনহাটায় পিছু হটতে বাধ্য হয়েছে। উদয়ন গুহ বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে উত্তেজনা তৈরি করবার চেষ্টা করছেন, কিন্তু খুব একটা সফল এখনো পর্যন্ত উদয়ন গুহ হচ্ছে বলে আমাদের অন্তত দলীয় সূত্রে কোনো সংবাদ নেই।
যদি আজকে আক্রমণ হয়, যদি আজকে আবার একুশের ঘটনার পুনরাবৃত্তি হয়, আজকে তৃণমূল তৃণমূলের ভাষাতেই দিনহাটা, সিতাই, শীতলকুচিতে জবাব পাবে। সিতাইতে বহু জায়গায় তৃণমূল অশান্তির চেষ্টা করেছে এবং করবার চেষ্টা এখনো করে চলেছে। সেটাকে প্রতিহত করবার জন্য যেটা ব্যবস্থা করার বিজেপি করছে, আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। যেখানে নির্বাচন কমিশন বা সেন্ট্রাল ফোর্স ব্যবস্থা নিতে পারবে না, সেখানে বিজেপি তার সাধ্য মতো এই আগ্রাসনকে রুখে দেওয়ার ব্যবস্থা করবে। অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে দল এই তিনটি কেন্দ্রে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে এবং আমরা বিশ্বাস করি যে এই প্রবল দাবদাহকে উপেক্ষা করেও মানুষ এই নির্বাচনে রেকর্ড সংখ্যক ভোট দেবে। এখনো পর্যন্ত যারা ভোট দিয়েছেন এবং গণতন্ত্রের এই সবচেয়ে বড় উৎসবে সামিল হয়েছেন, তাদের দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের কর্মীরা সমস্ত জায়গায় সংঘবদ্ধ আছেন। বুথে বুথে তৃণমূলের আগ্রাসনকে, তৃণমূলের স্বেচ্ছাচারিতাকে এবং অতীতের শীতলকুচি, অতীতের সিতাই, অতীতের দিনহাটা, মাথা ভাঙায় যে রাজনীতি চলেছিল সেটাকে প্রতিহত করে দেবে। আলিপুরদুয়ার কেন্দ্রে কয়েক জায়গায় আমাদের ভোটারদের ঢুকতে বাধা দেওয়া হয়েছে। চা বাগানগুলোতে তৃণমূল পরিকল্পিতভাবে বাইরের কিছু লোকজনকে দিয়ে তারা চেষ্টা করেছে। এখনো মাথাভাঙা এবং বিশেষ করে দিনহাটায় কিছু বাংলাদেশি লোকজন আছে, কিছু জনকে আইডেন্টিফাই করা হয়েছে, তাড়া করেছে তাদের, তারা সেখান থেকে চলে গেছে। বাইরে থেকে লোক নিয়ে এসে সেখানে রাখা হয়েছে কিছু জায়গায়। এখনো পর্যন্ত তাদের রাস্তায় নামিয়ে তৃণমূল এই মুহূর্ত পর্যন্ত যা খবর বিরাট কিছু করে উঠতে পারেনি।
আলিপুরদুয়ারের কালচিনি এবং কোচবিহার থেকে অভিযোগ করা হচ্ছে, তৃণমূল অভিযোগ করছে যে বিজেপি কর্মী এবং।